নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। আমি প্রতিদিন দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটা রাশি সম্পর্কে বলতে চাইছি, বলছি আপনাদের কাছে। অলরেডি কয়েকটা রাশি বলেছি, আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব তুলা রাশি। সামান্য সামান্য করে বলার চেষ্টা করব, পার্টিকুলার জায়গাগুলো হাইলাইট করার চেষ্টা করব। দু হাজার পঁচিশ সাল তুলা রাশি জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে একটা অগ্রিম আভাস দেওয়ার প্রচেষ্টা। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কাছে অনুপ্রেরণা চাই। আপনারা প্লিজ যদি ভালো লাগে প্রোগ্রামটা সকলের কাছে একটু যদি শেয়ার করে দেন, তার সঙ্গে সঙ্গে একটু যদি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যেভাবে রয়েছেন যদি থাকেন, আমি উপকৃত হব এবং আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। এই অনুরোধ বারবার করি, আজকেও করছি। সময় নষ্ট করবো না, ছোট করে সংক্ষেপে দু হাজার পঁচিশ সাল পঁচিশ সাল কেমন যেতে চলেছে তুলারাশি জাতক জাতিকাদের তার একটা অগ্রিম আভাস আমি সব জায়গাগুলো হাইলাইট করার চেষ্টা করছি। আপনারা যদি পারেন শুনুন, প্রোগ্রামটা কিন্তু ভাইটাল প্রোগ্রাম। আমরা সকলেই আশা করে থাকি প্রত্যেকটা বছরের জন্য যে কেমন কাটবে আমাদের, একটা অগ্রিম যদি ছোটোখাটো আভাস পাওয়া যায় তাহলে সেই অনুযায়ী সচেতনতা বা সেই অনুযায়ী প্রিকশন নেওয়া দরকার বা করতে পারেন সেইগুলো। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, তুলারাশি থেকে এই মুহূর্তে বৃহস্পতি অষ্টমে অবস্থান করছে, গোচরে বলছি, গোচরেতে তুলারাশির ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমে অবস্থান করছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে সে কন্যা রাশিকে দেখছে। তুলা রাশি থেকে সেটা দ্বাদশ ভাব এবং দ্বিতীয় ভাবকে দেখছে। দ্বিতীয় ভাব মানে হচ্ছে আপনার স্করপিও, বৃশ্চিক রাশিকে দেখছে। তাহলে দুই এবং বারোর যেহেতু কানেকশন হচ্ছে এবং তৃতীয় পতি তুলা রাশি থেকে বৃহস্পতি এবং অলরেডি তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পতি যেহেতু বৃহস্পতি তুলা রাশি থেকে, তাহলে ষষ্ঠ, দ্বিতীয় এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব একসঙ্গে কানেক্টেড হচ্ছে, তাহলে এবং দ্বাদশ ভাবও কানেক্টেড হচ্ছে। সুতরাং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা কিন্তু একটুখানি যত্র আয় তত্র ব্যয় হবে এই সময়টা। কিন্তু দু হাজার পঁচিশ সালে যখন মে মাসে বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে, গোচর হয়ে যাবে, বৃহস্পতি বেরিয়ে এসে মিথুনে চলে আসবে, তখন কিন্তু সে তুলা রাশির সাপেক্ষে দৃষ্টি দেবে তুলা রাশির ওপর। তখন তুলা রাশির সময়টা কিন্তু মারাত্মক ভালো। বৃহস্পতি তুলা রাশির ওপর দৃষ্টি দেবে। তাহলে বৃহস্পতি গুরু আমরা প্রত্যেকেই জানি, বৃহস্পতি আমাদের অর্থনৈতিক কারক গ্রহ এবং আমাদের প্ল্যাটফর্ম দিতে সাহায্য করে, আমাদের যে কোনো জায়গায় কমিউনিকেশনের সাহায্য করে কিন্তু বৃহস্পতি। আমাদের আমি ভালো পারফরমেন্স করবো কি করবো না সেটা যদি প্ল্যাটফর্ম না পাই তাহলে আমি প্রমাণ করবো কী করে? তাহলে সেই প্রমাণ স্বরূপ গ্রহগত জায়গা হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতি তুলা রাশির সঙ্গে কানেক্টেড হবে দু হাজার পঁচিশ সালে মে মাসেতে। তখন কিন্তু মে মাসের পর থেকে কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গা প্রভূত হবে। ইন্টারভিউ বা আপনাদের অফিসিয়াল যদি কোনো রকম প্রমোশন আটকে থাকে দু হাজার পঁচিশ সালে মে মাসের পর থেকে কিন্তু আপনাদের প্রভূত জায়গা তৈরি হবে। কিন্তু মার্চ মাসের উনত্রিশ তারিখের পর যখন শনি ট্রানজিট করবে, গোচর করবে এবং সেই শনি ঢুকবে মীন রাশিতে অলরেডি সেখানে রাহু অবস্থান করছে। রাহুর কিন্তু মে মাসের সতেরো আঠেরো তারিখ নাগাদ বেরিয়ে আসবে কুম্ভ রাশিতে। সেই উনত্রিশে মার্চ থেকে মে মাস পর্যন্ত শনি এবং রাহুর কম্বিনেশনে সেখানে শাপিত দোষ তৈরি হবে এবং তুলা রাশির সপক্ষে সেই জায়গাটা কিন্তু ষষ্ঠ ভাব, এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ ভাব মানে আমাদের রোগনড়া এবং সেই ষষ্ঠ ভাব থেকে আমাদের সাবঅর্ডিনেটও বলা যায়। তাহলে আপনারা আপনাদের সাবঅর্ডিনেটের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং আপনাদের শারীরিক সমস্যা কিন্তু দেখাচ্ছে। শারীরিক সমস্যা কোন কোন জায়গাগুলো হতে পারে? বিশেষ করে পেট ওরিয়েন্টেড সমস্যা, জলবাহিত রোগের সমস্যা, দাঁত এবং স্পাইনাল কর্ড ওরিয়েন্টেড বা হাড় ওরিয়েন্টেড সমস্যায় কিন্তু আপনাদের ভোগাতে পারে। শনির তৃতীয় দৃষ্টিতে যেহেতু সে টোরাসকে দেখবে, বৃষভ রাশিকে দেখবে, তুলা রাশির সাপেক্ষে সেটা অষ্টম ভাব। অষ্টম ভাব কিন্তু আমাদের মারক জায়গা এবং সেই জায়গা থেকেও কিন্তু আমরা শারীরিকভাবে একটু ডিটোরিয়েট হব, শারীরিকভাবে একটু সমস্যার জায়গা তৈরি করে দিতে পারে। এবং এই মুহূর্তে শনি কিন্তু সমসপ্তমে দৃষ্টি দিয়ে, শনি কিন্তু তৃতীয় দৃষ্টিতে কিন্তু দেখছে অলরেডি আপনার মেষ রাশিকে, যেটা তুলা রাশির সমসপ্তম ভাব, সপ্তম ভাব, সেখানে অলরেডি রাহুর কিন্তু দ্বাদশ দৃষ্টি রয়েছে। তাহলে সেখানে কিন্তু এই মুহূর্তে শাপিত দোষ তৈরি হয়েছে। সুতরাং সপ্তম ভাব থেকে আমরা পার্টনার দেখি, তাহলে এই মুহূর্তে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন খুব মানে কনসাসলি পার্টনারশিপের ব্যবসা করা উচিত, কারণ মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গা তৈরি হতে পারে, লোকসান হতে পারে এবং আপনাদের পার্টনার বৈবাহিক সম্পর্ক, প্রেম, প্রীতি, ভালোবাসায় কিন্তু একটুখানি ছেদ আসতে পারে। সুতরাং সেই জায়গাটা খুব মাথা ঠান্ডা করে রাখতে হবে। কিন্তু দু হাজার পঁচিশে মে মাসের পর থেকে এই জায়গাটা কিন্তু এনহ্যান্স হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে, কারণ রাহুটা অলরেডি বেরিয়ে চলে আসবে এবং বৃহস্পতি অলরেডি ট্রানজিট করবে, তুলা রাশির উপর দৃষ্টি দেবে এবং শনি তৃতীয় দৃষ্টি থেকেও শনি কিন্তু ওই মেষ রাশিকে আর দেখবে না, তখন কিন্তু আবার জায়গাটা কিন্তু পরিপূর্ণতা পাবে। তাহলে আপনাদের সম্পর্কের জায়গায় এই মুহূর্তে যেটা ডিটোরিয়েট হচ্ছে বা সম্পর্কের জায়গায় যেটা খারাপ হচ্ছে সেই সম্পর্ক আবার পুনরুদ্ধার হতে পারে মে মাসের পর থেকে। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, যারা প্রমোশন পাননি, যাদের অফিসিয়াল জায়গা খারাপ হয়ে রয়েছে, মে মাসের পর থেকে তাদের প্রমোশন, নতুন চাকরির সম্ভাবনা এবং তারা কিন্তু বিদেশ যাত্রার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এডুকেশন সেক্টরে যারা রয়েছেন, যারা পড়াশোনা করছেন এই মুহূর্তে, পড়াশোনা পরীক্ষা দিচ্ছেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা কিন্তু একটুখানি দিয়ে মানে চেপে পড়াশোনা করতে হবে তুলারাশির জাতক জাতিকাদের, কারণ বারবার মনকে বাইফার্কেটেড করে দেওয়া বা বারবার মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তা মাথায় ঢোকার জন্য কনসেন্ট্রেশন লেভেল ব্রেক হওয়া এবং বাইরের অযাচিত চিন্তা যেটা আপনাকে কুড়ে কুড়ে খাবে, ইনসোমনিয়া বা অনিদ্রার কারণ হতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তের জায়গাটা দু হাজার পঁচিশ সালের শুরু থেকে মে মাস পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করা উচিত। মে মাসের পর থেকে আবার আপনাদের জীবনে তরঙ্গ আসতে চলেছে, সেই তরঙ্গকে অ্যাকসেপ্ট করুন এবং সামনে এগিয়ে যান। ওভারঅল জায়গাটা কিন্তু ভালো এবং ওভারঅল জায়গাটা কিন্তু পজিটিভ রয়েছে। এই মুহূর্তে আপনাদের বলবো যদি সম্ভব হয় গরুকে কলা খাওয়াতে পারেন, গরুকে কলা খাওয়াতে পারেন। প্রতিদিন না পারলে শুক্রবার করে আপনি গরুকে, গোমাতাকে কিছু খাবার দিতে পারেন, তার মধ্যে কলাটা শ্রেয় দিতে পারেন। ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। নমস্কার।